দেশে এতগুলো হাট বাজার, এতগুলো Agro, তুমি এত তাড়াতাড়ি সারা Agro থেকে কেন গরু কিনলা? সময় কিন্তু গরুর দাম কম ছিল, তো তারা বলতেছে যে এরকম কিছু ফার্ম বা Agro সিন্ডিকেট কি করে গরুর দামটা বাড়িয়ে দিচ্ছে। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, দেশ ও দেশের বাইরে এবং যারাই আমার এই ভিডিওটা দেখছেন আপনাদের সবাইকে আজকে আমি এনেছি সারা এগ্রোতে। এটা চট্টগ্রাম শহরের সবচেয়ে বড় গরুর খামার। এখানে কিন্তু দেশি বিদেশি সকল জাতের গরু পাওয়া যায় এবং সেটাই আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তাই আপনারা শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা এবং আমার সাথে এনজয় করুন।
ভাই সাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাই সাব হবরে খান।
দর্শক, ঈদুল আজহা আসার আগে কিন্তু আমাদের দেশে বিভিন্ন জায়গায় যেসব Agro ফার্ম আছে, তাছাড়া যেগুলো হাট বাজার বসে, সেখানে কিন্তু আমাদের মতো যুবক বয়সী ছেলেদেরকে বেশি দেখা যায়। কেননা গরু হচ্ছে তাদের একটা আবেগ। এখানে যেহেতুগুলো আপনারা গরু দেখছেন এগুলো সবগুলো এক একটা ইমোশন। দর্শক, আমি আর আমার বন্ধু তারিফ এখন যেই জায়গায় আসছি, এই জায়গায় কিন্তু গরু ম্যাক্সিমাম সবগুলো সোল্ড, এবং এই সোল্ড গরুগুলোর মধ্যে একটা হচ্ছে তারিফদের গরুটা। সো আমি তারিফকে একটা কোয়েশ্চেন করবো এখন। তারিফ, দেশে এতগুলো হাট বাজার, এতগুলো Agro, তুমি এত তাড়াতাড়ি সারা Agro থেকে কেন গরু কিনলা?
আমার গরুর প্রতি ক্রেজ অনেক, তো ওই জন্য আমি হচ্ছে যে মানে গরুর আনার সহ্য তটার সহ্য হয় না, তো সেজন্য আমি বাবাকে ফার্স্ট বলি যে বাবা চলো এখানে লাইভ ওয়েটে বিক্রি করতেছে, বাবার ফার্স্টে দেখে এই গরুটাই পছন্দ হয়েছে, তো দামে হয়ে গেছে, তো তেমন দামাদামিও করতে হয় নাই, তো বাবা বলছে তাহলে নিয়ে রাখি দিই। আর ওদের যে ফ্যাসিলিটিটা আমার ভালো লাগছে যে এক গরুটা আমার কেনা হয়েছে এক মাস আগে, গরুটা কেনা হয়েছে এক মাস আগে, কিন্তু দেখে মনে হবে না এক মাস আগে কেনা, কারণ ওরা নিজেদের মতো করে পালে, সেজন্য ওদের ওদের একটা ট্রাস্ট ওয়ার্দি প্রতিষ্ঠান যেখান থেকে তুমি ইজিলি নিতে পারো গরু।
ধন্যবাদ তারিফকে। ঈদুল আজহা আসতে কিন্তু এখনও প্রায় পাঁচ ছয় দিন মতো বাকি, কিন্তু তার আগে আমরা দেখতে পাচ্ছি যে সারা এগ্রোতে ম্যাক্সিমাম গরু কিন্তু সোল্ড। এখন এই বিষয়টা কিন্তু একটা প্রশ্ন জাগতে পারে যে এত তাড়াতাড়ি গরু সোল্ড হওয়ার কারণ কি? সারা এগ্রোতে কিন্তু যারা ক্রেতা থাকে তারা গরুটা কেনার পরে আরও প্রায় পাঁচ ছয় দিন মানে অর্থাৎ ঈদুল আজহা আসার আগ পর্যন্ত কিন্তু গরুটা এখানেই থাকবে। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে সারা এগ্রোতে কিন্তু যে ক্যাটেলিং ইন্ডাস্ট্রিজ আছে এটাতে কিন্তু বর্তমানে লিড করছে তারা, এবং তারা কিন্তু এখানে যেসব সার্ভিসেস দিচ্ছে তারা আরও দিন মানে ডে বাই ডে তারা কিন্তু ডেভেলপ করার চেষ্টা করছে। দর্শক, এখানে আমার সাথে সারা এগ্রোর ম্যানেজারের সাথে দেখা হয়েছে। তো তাড়াতাড়ি যে মানুষ এখানে আপনার কাছ থেকে গরু কিনে নিয়ে গেল এবং গরুটা কিন্তু আপনাদের কাছে দিয়ে গেছে, তো আপনারা এখানে কিভাবে মানে রক্ষণাবেক্ষণ করছেন বা তাদেরকে কিভাবে সার্ভিসেস দিচ্ছেন সেটা সম্পর্কে একটু আমাদেরকে বলবেন।
আমাদের এখানে তো আপনার সারা বছরই গরু থাকে। তারপরে কুরবানির জন্য অন্তত মানে মানুষ কুরবানি গরু কেনার জন্য দুই মাস আগের থেকে আমাদের থেকে নেওয়া শুরু করে। কারণ দুই মাস আগে যদি কেনে তারপরে তো তারা বাসায় নিয়ে যায় না। কারণ আমাদের এখানে একটাই ফ্যাসিলিটি এখানে পাই এখানে কাস্টমাররা, যে গরু কেনার পরে আপনার এখানে যে থাকবে ঈদ পর্যন্ত, এখানে গরুর তাদের আর কোনো খরচই দিতে হয় না। আপনার খাওয়া খাওয়ার, তারপরে আপনার অন্য যে কোনো আপনার হাসিল তো নাই তো জানেন, তারপরে যেগুলো ডেলিভারি, ডেলিভারিটাও ফ্রি। এর জন্য এই প্রতি বছর যারা আমাদের পুরাতন কাস্টমারই কিন্তু বেশি, যে যারা দুই মাস আগে গরু কেনে, যে গরুর স্বাস্থ্য অনেক খারাপ, কিন্তু নেওয়ার সময় দেখা যাচ্ছে যে গরু নিজেদের গরু নিজেরাই চিনতে পারে না, এত ডেভেলপ হয়। মানে এইসব ফ্যাসিলিটির জন্যই যারা যাদের আমাদের প্রতি আস্থা আছে তারাই কিন্তু এত আগে গরু কেনে। যদি আপনার প্রতি আস্থা না থাকে তাহলে তো কেউ এত আগে গরু কিনবে না।
আরও একটা প্রশ্ন কিন্তু আমার মনে জেগেছে, সেটা হচ্ছে কতগুলো গরু আপনারা এনেছেন আর এখন পর্যন্ত কতগুলো গরু সেল হয়েছে সেটা একটু আমাদেরকে জানাবেন।
আমাদের ভাইয়া টোটাল আড়াইশো পিস গরু ছিল ছোট বড় মিলে। এর মধ্যে ধরেন এক লাখ দশ থেকে তিনশোর মধ্যে গরু যে সবই শেষ হয়ে গেছে। এখন মাত্র নব্বই হাজারের মধ্যে আপনার আর দশটা গরু আছে, আর আপনার সাড়ে চারের উপরে আর বারোটা গরু আছে।
আমি আপনাকে আরও একটা কোয়েশ্চেন করব, সেটা হচ্ছে বর্তমান সময়ে কিন্তু আমরা সারা এগ্রো কিন্তু একটা সুনাম সব দিকে ছড়িয়ে পড়ছে এবং আমরা এটাও মানুষের কাছ থেকে শুনেছি যে সারা এগ্রো চট্টগ্রামের সবচেয়ে বড় এগ্রো। এখন আপনারা এটাকে চট্টগ্রাম শহরের মধ্যে সারা এগ্রো আছে, আপনাদের অন্যান্য ব্রাঞ্চ দেশের অন্যান্য জেলায় বা বিভাগে আছে কিনা? আর আরেকটা বিষয় হচ্ছে যদি আমার দর্শকদের উদ্দেশ্যে জানান যে দেশের অন্যান্য ডিস্ট্রিক্টের মানুষ কি চাইলে আপনাদের কাছ থেকে গরু কিনতে পারবে?
আমাদের আলমডাঙ্গা, যেটা কুষ্টিয়া, তা আলমডাঙ্গা, কারণ আমরা বেশিরভাগ গরুই কুষ্টিয়া, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা থেকেই সংগ্রহ করি। এই কারণে আমাদের আলমডাঙ্গাতে একটা গরুর খামার আছে। গরু যেগুলো আমরা কিনি, কেনার পরে তো সব কারোর বাড়িতে তো রাখা সম্ভব না। কেনার পরে সব যখন এক ট্রাক হয়, তারপরে কিছু গরু আবার ওখানে কস্টিং কম, ওখানে রেখে তারপরে আমরা দেখা যাচ্ছে গরুকে সব ভ্যাকসিন ট্যাকসিন করে কিন্তু আমরা চিটাগাঙে নিয়ে আসি। তারপরে এইভাবে আমাদের হাটহাজারি আছে, মানিকছড়ি আছে, খাগড়াছড়ি মানিকছড়ি আছে। আর আপনি যেটা বললেন যে অন্য ডিস্ট্রিক্টের গরু নিতে পারবে কিনা, আমাদের আপনার চিটাগাং থেকে আমাদের ঢাকায় প্রতি বছর, এবারও আপনার দশটা গরু নিছে ঢাকার কাস্টমার। এগুলো গরু আমরা হলো ডেলিভারি ফ্রি দিই। হ্যাঁ, ঈদের দুই তিন তিন দিন আগে আমরা পাঠাই দিই। আর ঢাকা ছাড়া আপনার এখন কুষ্টিয়ার লোক কি আর আমাদের কাছ থেকে গরু নিয়ে পোষাবে? কারণ ওইদিকেই তো ওখান থেকে নিয়ে এসে তো এ করে, তো ওইদিক তো প্রশ্ন আসে না। যে এখান থেকে সুবিধা যে এলাকার ধরেন হাটহাজারি আছে, ঢাকা আছে, কুমিল্লা আছে, এইসব কুমিল্লা গতকালকেও একজন আমাদের কাছ থেকে নিয়ে নোয়াখালী নিয়ে গেল।
রিসেন্টলি কিন্তু একটা ইস্যু সবখানে মানে হট টপিক হয়ে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে যে আমাদের দেশে কিন্তু একটা সময় অ্যাগ্রো বা ফার্ম এগুলো কিন্তু ছিল না, হাতে গোনা কয়েকটা ফার্ম হয়তো ছিল। এখন কিন্তু দেশে প্রতি জায়গায় ফার্ম বা অ্যাগ্রো বাড়ছে। তো মানুষ, এটা হচ্ছে মানুষের কথা, তারা বলছে যে একটা সময় কিন্তু গরুর দাম কম ছিল, তো তারা বলতেছে যে এরকম কিছু ফার্ম বা অ্যাগ্রো সিন্ডিকেট কি করে গরুর দামটা বাড়িয়ে দিচ্ছে। এবং তারা যেমন ধরেন কিছু কিছু ফার্ম আছে তারা গরুর দামকে বিভিন্ন জাতের কথা বলে বা বিভিন্ন স্বাস্থ্যসেবার কথা বলে তারা গরুর দাম এক কোটি টাকা, ইভেন এভারেজে কিন্তু পঞ্চাশ লক্ষ টাকার উপরে গরুর দাম বলছে। এগুলো কিন্তু একটা সময় পঞ্চাশ লক্ষ টাকা গরু ছিলই না বাংলাদেশে। তো এই এই বিষয়টা নিয়ে আপনি যদি একটু বলতেন।
তো দেখতেছি আসলে সবাই তো যেগুলা দর্শক এরা সবাই তো জানে, সারা বাংলাদেশের মানুষ এখন যেহেতু মিডিয়ার মাধ্যমে সবাই শুনতে পারে, আমরাও দেখছি। কিন্তু সারা এগ্রোর একটা জানেন চিটাগাংয়ের মধ্যে সবচেয়ে বড় ফ্যাটেনিং সাইডে, আমরা এমন কোনো কথাও বলি না, এমন কোনো ইয়ে মানে সব কিছুই আমরা সারা এগ্রোর সবসময় কাস্টমারের দিক চিন্তা করেই আমরা সব কিছু করি। কারণ আমাদেরও তো বাইরের গরু আছে, আমরা তো সেই গরুর দাম এক কোটি দিতে পারি, দেড় কোটি দিতে পারি, কিন্তু আমরা যে মানে কাস্টমাররা আপনি যেন কিনতে পারে ভালো গরু, যেন তাদের ইচ্ছা পূরণ করতে পারে যে সাধ্য মতন, সেইটাই সবসময় আমরা কাস্টমারের কথা চিন্তা করেই দাম নির্ধারণ করি।
দর্শক, আমরা কিন্তু ইতিমধ্যে আমাদের ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। তবে যাওয়ার আগে আমি আপনাদের সাথে কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। ফার্স্ট অফ অল যে বিষয়টা, সেটা হচ্ছে কুরবানি হচ্ছে আল্লাহর তাকওয়া অর্জনের জন্য। আপনারা আপনাদের সামর্থ্যের সেরাটাকে কুরবানি দেওয়ার চেষ্টা করবেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে যিনি কুরবানি দিবেন তিনি যেন একজন ইব্রাহিম আলাইহিস সালাম, এবং যেই পশুকে আপনারা কুরবানি দিবেন সে হচ্ছে একজন ইসমাইল আলাইহিস সালাম। এই বিষয়টা আপনারা লক্ষ্য রাখার চেষ্টা করবেন। এবং যেই পশুকে আপনারা কুরবানি দিবেন তাকে আপনারা গরু কেনার সময় তাকে আপনারা নিজের হাতে পানি পান করাবেন, নিজের হাতে আদর করবেন, সেবা যত্ন করবেন এবং তার প্রতি আপনারা ভালোবাসাটা বৃদ্ধি করবেন। তাকে আপনারা যত বেশি ভালোবাসবেন আপনাদের কুরবানি কবুল হওয়ার সম্ভাবনা তত বেশি বাড়বে। আরেকটা বিষয় আরেকটা বিষয় সেটা হচ্ছে মানুষ আজকাল আছাড় গরুটাকে কুরবানি দেওয়ার চেয়ে বেশি সেটা নিয়ে শো অফ করে। তো একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের উদ্দেশ্যে, আপনারা কুরবানির পশুটাকে নিয়ে শো অফ করবেন না, কুরবানিটা করবেন আল্লাহর জন্য, যিনি এই কুরবানিটাকে ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে আমাদেরকে এই কুরবানির মতো একটা উৎসব বলতে পারেন বা একটা তাকওয়া অর্জনের সুযোগ দিয়েছেন, এটা আপনারা মিস করবেন না। আপনারা চেষ্টা করবেন কুরবানিটা আল্লাহর জন্য দেওয়ার। এবং আপনারা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের পেজে বা আপনাদের আইডিতে শেয়ার করে রাখবেন। এবং আপনারাও যদি সার এগ্রো বা যেই এগ্রো থেকে বা যেখান থেকে গরু কিনেন আপনারা চেষ্টা করবেন সামর্থ্যের সেরাটা কেনার। এবং আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেল থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।